কল ছাড়া কোনো উপায় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চাকার অতিরিক্ত হাওয়ার কারণে, যার কারণে একটু হাওয়া। কোন পর্যন্ত যাবা? আয়ো। সবাইকে স্বাগতম নতুন একটা মোটর ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হচ্ছে আমাদের এখানে বাজারের দিন, এই জন্য এই অবস্থা, পুরা রোড ক্রস। বাজারের দিন দেখতে শুরু করে তারা দুনিয়ার নাটক। কি একটা অবস্থা, পুরা সে ভিতরে। আমার মতো করে আমি একটু বের হইতে পারলে হইছে, জিগজ্যাগ জিগজ্যাগ করে বের হইতে পারলে হইছে।
বড়টা নিও পঞ্চাশ টাকা।
এই বেবি কল না মারলে হবে না রে। ফর্ম ফিল আপ করছো আজকে?
লাগবে লাগাই দেয় বেল মেল হাত মাত যাবি। যাও যাও যাও। গৌরীপুর বাজারে যা একটা অটোর পরিমাণ খুব বেশি হয়ে গেছে, যার কারণে খুব সমস্যা। অটো কমাইতে হবে ফার্স্ট অফ অল, নাহলে কিচ্ছু করা যাবে না। অটো কমাইতে হবে, নাহলে কিচ্ছু করা যাবে না। আরে বাজারের দিন, হ্যাঁ, লাইফটা পুরা হেল হয়ে যাবে, লাইফটা পুরা হেল। তুমি নাম মেললে আমি কোচ কল মারতাম। ভালো দেখো, হ্যাঁ, কষ্ট পাইছো না তো? তো গাইস বাজার থেকে বের হয়ে পড়ছি, আর যেই মজা লাগতেছে। This is my friend. I am চা খাওয়াইবে আইতাছি।